এটা হচ্ছে Xiaomi Redmi fifteen. Xiaomi লাভারদের জন্য দারুণ একটা খবর, স্পেশালি যারা অনেক কম দামে ভালো একটা Xiaomiর ফোন চান। Xiaomiর এই ফোনটার দাম মাত্র আঠারো হাজার টাকা, অথচ এই ফোনে যে সমস্ত ফিচার রয়েছে সেটা surprising. Specially seven thousand mAh এর যে ব্যাটারি এ প্রোভাইড করতেছে এত পাতলা একটা ফোনের মধ্যে, সঙ্গে রিভার্স চার্জিং, এই জিনিসটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে অনেক অনেক কাজে লাগতে পারে। Presenting Xiaomi Redmi fifteen, seven thousand mAh এর হিউজ ব্যাটারি, সঙ্গে থার্টি থ্রি ওয়াটের টার্বো চার্জিং সাপোর্ট, সাথে রয়েছে স্ন্যাপড্রাগনের সিক্স এইটটি ফাইভ প্রসেসর এবং হিউজ সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির full H D plus dot display, সাথে আবার একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট। ভাই সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির মানে বুঝতেছেন তো, মানে এইটা লিটারালি ছোটোখাটো একটা ট্যাবের মতো। এর ফলে মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সের সময় ভাই মানে ম্যাসিভ লেভেলের একটা ফিল পাবেন। Xiaomi Redmi fifteen দেখে আসলে মনেই হচ্ছে না যে এটার দাম এত কম। খুবই চমৎকার ডিজাইন, বিশেষ করে এই ক্যামেরা হাউজিংটা অধিকাংশ সবার পছন্দ হবে। অবশ্য বেশ বড় সড়ো ডিসপ্লে হওয়া এটা এক হাতে অপারেট করাটা একটু ডিফিকাল্ট হতে পারে কারো কারোর জন্য। এই ফোনটার বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট পাওয়া যাবে। আমাদেরটার নাম হচ্ছে স্যান্ডি পার্পল, আরও রয়েছে টাইটান গ্রে এবং মিডনাইট ব্ল্যাক। স্ন্যাপড্রাগনের সিক্স এইটটি ফাইভ প্রসেসরটা এই ফোনে ব্যবহার করা হয়েছে। এটা ফোর জি চিপসেট সিক্স ন্যানোমিটারের, এবং এই চিপসেটটার বেশ সুনাম রয়েছে, অনেক আগে থেকে আমরা দেখে আসছি। এনিওয়ে, দুই হাজার পঁচিশ সাল হিসেবে আরেকটু বেটার চিপসেট দিতে পারলে অবশ্যই ভালো হতো। আর আউট অফ the box আপনারা পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফিফটিন, সেই সঙ্গে হাইপার ওএস টু। এই ফোনের মধ্যে দুটা মেমোরি ভেরিয়েন্ট পাওয়া যাবে মার্কেটে। ছয় জিবি র্যামের সঙ্গে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ, দাম হচ্ছে আঠারো হাজার টাকা, এবং আট জিবি র্যামের সঙ্গে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দাম হচ্ছে বাইশ হাজার টাকা। ও বাই the way, storage কিন্তু আপনি চাইলে বাড়াতে পারবেন। দুইটা সিম কার্ড ব্যবহার করার পরেও কিন্তু ডেডিকেটেড স্লট পেয়ে যাবেন আপনি এতে মেমোরি কার্ড ব্যবহার করার জন্য। আমরা এই ফোনের আনটুটু টেস্ট করেছি এবং স্কোর এসেছে চার লাখ সাতাত্তর হাজার নয়শো ছত্রিশ। গিকবেঞ্চে সিঙ্গেল করে চারশো একাত্তর আর মাল্টি করে এক হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। আমরা কয়েকটা গেম ট্রাই করে দেখেছি, খুব বেশি পাওয়ারফুল চিপসেট না, তারপরও টুকটাক কিছু গেম আমরা বেশ ভালোই খেলতে পেরেছি। তবে এই ফোনটা বেটার হবে তাদের জন্য যারা মাঝে মাঝে একটু শখ করে গেমিং করেন। পেছনে পঞ্চাশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা রয়েছে আর সামনে রয়েছে আট মেগাপিক্সেলের সেলফি শুটার। ওয়েল, ছবির কোয়ালিটি যেটা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা ইনিশিয়ালি তুলেছিলাম, এবং আমাদের কাছে মনে হয়েছে যে দাম বিবেচনায় এই ফোনের যে কোয়ালিটি পাওয়া যাচ্ছে এর ক্যামেরা থেকে, this is decent. Fingerprint সেন্সরটা বেশ ভালোই কাজ করেছে। আর Xiaomiর ফোন ভাই আইআর ব্লাস্টার থাকবে না, আইআর ব্লাস্টারের মাধ্যমে কিন্তু রিমোট কন্ট্রোল চালিত সবকিছু আপনি এই ফোন থেকেই কন্ট্রোল করতে পারবেন। কম দামি ফোন হলেও এতে কিন্তু ডলবি অ্যাটমস সাপোর্ট রয়েছে। হাই রেজ অডিও সার্টিফাইড এই ফোনের লাউড স্পিকার কিন্তু যথেষ্ট ক্লিন এবং লাউড। জাস্ট স্টেরিও স্পিকারটা দিলে একদম ষোলো কলাপূর্ণ হতো আর কি। সো সর্বসাকুল্যে Redmi fifteen হচ্ছে আম জনতার একটা ফোন। আপনার যদি লম্বা ব্যাটারি ব্যাকআপ দরকার হয়, সেভেন থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি কিন্তু আপনাকে বেশ ভালোই সাপোর্ট দিবে। সে সঙ্গে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট আছে। জাস্ট আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এর যে চিপসেট এটা কিন্তু অনেক পাওয়ারফুল না, মানে আপনি যদি হেভি ইউসেজ করেন তখন হয়তো একটু প্যারা খাইতে পারেন। আপনাদের কাছে কেমন লাগলো Redmi fifteen জানিয়ে দিন কমেন্ট সেকশনে।